Beta-carotene একটি ক্যারোটিনয়েড যৌগ, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বিটা-ক্যারোটিন ক্যান্সার এবং বার্ধক্য থেকে রক্ষা করতে সহায়তা করে। তবে বিটা-ক্যারোটিন সম্পূরকগুলি ধূমপায়ীদের জন্য ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। শরীরে বিটা-ক্যারোটিন ভিটামিন এ অর্থাৎ রেটিনল এ রূপান্তরিত হয়। দৃষ্টিশক্তি এবং চোখের স্বাস্থ্যের জন্য, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আর স্বাস্থ্যকর ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লির জন্য আমাদের ভিটামিন এ প্রয়োজন। ভিটামিন এ এর বড় মাত্রা গ্রহণ করা বিষাক্ত হতে পারে, কিন্তু আপনার শরীর শুধুমাত্র বিটা-ক্যারোটিন থেকে যতটুকু ভিটামিন এ রূপান্তর করে তা প্রয়োজন। তার মানে বিটা ক্যারোটিনকে ভিটামিন এ এর নিরাপদ উৎস হিসেবে বিবেচনা করা হয়। তবে যারা ধূমপান করেন তাদের জন্য অত্যধিক বিটা-ক্যারোটিন বিপজ্জনক হতে পারে। অর্থাৎ খাবার থেকে ভিটামিন এ বা বিটা-ক্যারোটিন বেশি পরিমাণে পাওয়া পরিপূরক থেকে নয় নিরাপদ। বিটা-ক্যারোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে অ্যাপ্রিকটস, অ্যাসপারাগাস, ব্রোকলি, গাজর, বাঁধাকপি, জাম্বুরা, কেচাপ, পেঁয়াজ, মটর, বড়ই, কুমড়া, মরিচ, পালং শাক, মিষ্টি আলু। আপনি যদি বিটা-ক্যারোটিন সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর খাদ্য অনুসরণ করেন তবে আপনার পরিপূরকগুলির প্রয়োজন নেই। পরিপূরকগুলি বিটা ক্যারোটিনের মাত্রায় অবাঞ্ছিত বাড়াবাড়ির দিকে নিয়ে যেতে পারে। এটি ঘটতে পারে না যদি আপনার উৎস আপনার খাওয়া খাবার থেকে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।